হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Kashmiri beauty by Jinia saffron goat milk body লোশনটি সম্পর্কে বলবো। Saffron goat milk body lotion কী ধরনের কাজ করে এবং এটি কিভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। যারা বডিটাকে দুধের মতো ধবধবে সাদা ফর্সা অথবা কাঁচা হলুদের মতো রং করতে চাচ্ছেন, তারা কিন্তু স্যাফরন গট মিল্ক বডি লোশনটি ব্যবহার করতে পারেন। স্যাফরন গট মিল্ক বডি লোশনে রয়েছে স্যাফরন এবং গট মিল্কের গুণাগুণ, যা আপনার ত্বককে অনেক দ্রুত ধবধবে ফর্সা করতে সাহায্য করবে। স্যাফরন এবং গট মিল্ক থাকার কারণে এটি বডির যে কোনো কালো দাগ সহজেই দূর করবে এবং বডিকে অনেক বেশি ফর্সা করতে সাহায্য করবে। যারা ঈদের আগেই পুরো শরীর দুধের মতো ফর্সা করতে চাচ্ছেন এবং শরীরের যে কোনো কালো দাগ দূর করতে চাচ্ছেন, বডিটাকে সুন্দর করতে চাচ্ছেন, তারা কিন্তু স্যাফরন গট মিল্ক বডি লোশনটি ব্যবহার করতে পারেন। এবং এই লোশনটি কিন্তু সম্পূর্ণ অর্গ্যানিক এবং হচ্ছে প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই এই বডি লোশনটি ব্যবহার করলে কিন্তু শরীরে কোনো ক্ষতি হবে না। Kashmiri beauty by Jinia saffron goat milk body lotion, এই লোশনটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন। Saffron goat milk body lotion এটি নিয়মিত ব্যবহারে বডির সব দাগ দূর করবে এবং বডিকে 4 থেকে 5 শেড পরিমাণ ফর্সা করতেও সাহায্য করবে। যারা অনেক বেশি কালো, যারা অনেক ধরনের body lotion ব্যবহার করে ভালো রেজাল্ট পাচ্ছেন না বা ব্যবহার করলেও শরীরে ক্ষতি হচ্ছে বা শরীরের ত্বকে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে বা যাদের স্কিনে অ্যালার্জির সমস্যা রয়েছে, তারাও কিন্তু স্যাফরন গট মিল্ক বডি লোশনটি ব্যবহার করতে পারেন। Saffron goat milk body lotion, এই বডি লোশনটি বডিকে অনেক বেশি নরম এবং ময়শ্চারাইজ করতেও সাহায্য করবে। এছাড়াও বডির রোদে পোড়া কালো দাগ সহজেই দূর করবে। Saffron goat milk body lotion এটি বডিতে থাকা ছোপ ছোপ দাগ দূর করবে। এছাড়াও বডির স্কিনকে একদম বাচ্চাদের মতো কোমল এবং নরম করে তুলতেও সাহায্য করবে। Saffron goat milk body lotion, এই লোশনটি গরমের জন্য অনেক বেশি উপকারী একটি body lotion এবং এই বডি লোশনটি নিয়মিত ব্যবহার করলে গরমের কারণে যে শরীরে অনেক র্যাশ বা অনেক ধরনের সমস্যা হয় সেগুলোও কিন্তু দূর করতে সাহায্য করবে। এছাড়াও এই লোশনটি কোনো রকম সাইড এফেক্ট নাই এবং যাদের স্কিন অ্যালার্জির সমস্যা রয়েছে তারাও কিন্তু এই লোশনটি ব্যবহার করতে পারবেন। Saffron goat milk body lotion, এই লোশনটি আপনারা কিভাবে ব্যবহার করবেন? প্রতিদিন গোসলের সময় স্যাফরন গট মিল্ক সোপটি দিয়ে বডিকে ভালোভাবে মাসাজ করে গোসল করবেন। এরপর গোসল শেষ হলে দুপুরে এবং রাতে ঘুমানোর আগে স্যাফরন গট মিল্ক বডি লোশনটি ব্যবহার করবেন। এভাবে নিয়মিত ব্যবহার করলে অবশ্যই মাত্র 7 দিনের মধ্যে একটা রেজাল্ট বুঝতে পারবেন। যারা ক্ষতি ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে 7 দিনের মধ্যে পুরো শরীর ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু স্যাফরন গট মিল্ক বডি লোশনটি নিয়ে নিতে পারেন।
তো যারা অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে চান, অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।